দর্শক, আজকে আমার হাতে আছে যমুনা ইলেকট্রনিক্সের মিক্সার গ্রাইন্ডার। খুবই কোয়ালিটিফুল দুইটা মডেল আমার কাছে আছে এবং আমরা একটা মডেলের উপর বেশি গুরুত্ব দিব, কারণ তাদের বেস্ট একটা মডেল আছে যেটা আমরা দেখানোর চেষ্টা করব। মূলত মিক্সার গ্রাইন্ডার কেন লাগে আমরা তো সবাই জানি। আমরা বাজার থেকে অনেক সময় মশলার গুঁড়া নিয়ে এসে খাই, কিন্তু সেই মশলার গুঁড়াগুলো আসলে কোনো ভেজাল আছে কিনা আমরা জানি না। নিজের ঘরেই যদি আমরা মশলার গুঁড়াগুলো করতে পারি, সেক্ষেত্রে কিন্তু একদম ফ্রেশ জিনিসটা আমি পাচ্ছি। শুধু মশলা না, আমরা কিন্তু গ্রাইন্ডার দিয়ে অনেক ধরনের কাজ করতে পারি। আমরা জুস করে ফল ফ্রুটসগুলো জুস করে খেতে পারি, আমরা চাউলের গুঁড়া করতে পারি যেগুলো আমরা পিঠা খেতে চাই। তো এই ধরনের কাজগুলোর জন্য কিন্তু আসলে বেস্ট যমুনা ইলেকট্রনিক্সের এই গ্রাইন্ডারগুলো। এবং এটা নিয়ে আমি কথা বলবো আপনাদের সাথে কি কি আছে। শুরুতে আমি একটু আনবক্স করে দেখাতে চাই আপনাদেরকে। আমি একটু জাস্ট ওপেন করি বক্সটা, আনবক্স করে একটু দেখাতে চাই ভেতরে কি আছে। প্রথমেই যদি আমি এটা আনবক্স করে এটা বক্সটা খোলার পর আমি পাবো হচ্ছে তাদের জারগুলা। আমি তাদের জার পাবো, সাথে তাদের যে মেইন যে মোটরের পার্টটা সেটাও পাবো, সাথে আরো কি কি পাচ্ছি আমি সেটা একটু বের করে আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন খুব অসাধারণ একটা, এটা হচ্ছে মেইন পার্ট, অর্থাৎ মোটরের পার্ট। ভেতরে মোটর আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বুশ আছে। আমরা সাথে কি কি পাচ্ছি আরো, একটা চমৎকার একটা চামিচ টাইপের, অর্থাৎ আপনি যখন জারের ভেতরে কোনো কিছু লেগে থাকবে আপনি এটা দিয়ে পরিষ্কার করে নেবেন। এবং সাথে হচ্ছে ওয়ারেন্টি কার্ড এবং ম্যানুয়াল গাইড পাচ্ছি। তো এই হচ্ছে তাদের মিক্সার গ্রাইন্ডারের বক্সের মধ্যে এই জিনিসগুলো থাকে। তো এই মডেল নাম হচ্ছে থর, তারা এটা নাম দিয়েছে থর, অর্থাৎ এটা এক হাজার ওয়াটের একটা চমৎকার মিক্সার গ্রাইন্ডার। আমি জার পাচ্ছি কয়টা সেটা আমি আপনাদেরকে জাস্ট ওপেন করে দেখাই, দেন আমরা বাকি কথাগুলো বলবো। এখানে আমরা জার পাচ্ছি হচ্ছে তিনটা, তিন সাইজের তিনটা জার পাচ্ছি। সাথে আমরা পাবো তিন সাইজের তিনটার জন্য আলাদা করে ঢাকনি, অর্থাৎ এইগুলো কিন্তু খুবই স্ট্রং, ছোট, মাঝারি এবং বড় তিনটা জার রয়েছে। এবং জারগুলো কিন্তু স্টেনলেস স্টিল, অর্থাৎ এগুলো কিন্তু খুবই হেভি, যার কারণে এগুলো সহজে নষ্ট হবে না। ইভেন এগুলো হচ্ছে জং মরিচাও ধরবে না। এবং বুশগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই স্ট্রং বুশ ইউজ করা হয়েছে যাতে নষ্ট না হয়। ব্লেডগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটা, দেখেন এগুলো কিন্তু সামুরাই ব্লেড যেটাকে বলে, মানে খুবই ধারালো ব্লেড এখানে ইউজ করা হয়েছে। ছোট বড় সবগুলোতেই কিন্তু ব্লেড খুবই ধারালো এবং এগুলো দিয়ে আপনি সব ধরনের কাজ, তিনটার জন্য কিন্তু তিন ধরনের কাজ। আপনি বড়টা দিয়ে কাজ করবেন যেটা, সেটা হচ্ছে যে একটু নরম জাতীয় জিনিস, অর্থাৎ পেঁয়াজ রসুন এগুলো আপনি এখানে ব্লেন্ড করতে পারবেন। মাঝারিটা আপনি হয়তো বা পেঁয়াজ রসুন তো করতেই পারবেন, সাথে আপনার যদি একটু বেশি সংখ্যক কোনো কিছু শক্ত জিনিস লাগে সেটা আপনি এটা দিয়ে করবেন। আবার ছোটটাতে আপনি অল্প কিছু যদি করতে চান সেক্ষেত্রে দারুচিনি, জিরা এই ধরনের জিনিসগুলো আপনি এটাতে ব্লেন্ড করতে পারবেন। তো এগুলোতে মাংসর কিমা এবং ফল ফ্রুট জুস করার জন্য কিন্তু এগুলো অনায়াসে আপনারা ইউজ করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাতে চাই ঢাকনাগুলো। ঢাকনাগুলো কিন্তু রাবার দেওয়া, যাতে কোনো কারণে আপনার এর ভেতর থেকে আপনি যখন কোনো কিছু দিবেন ব্লেন্ড করার জন্য, যেমন এটা আমি ছোটটার সাথে যে ঢাকনা দিই, এটা রাবার ইউজ করা হয়েছে, খুব টাইট করে এটা কিন্তু লেগে থাকবে, সহজে কিন্তু এখান থেকে কোনো কিছু বের হবে না। আবার এটাতেও কিন্তু একইভাবে রাবার দেওয়া আছে, বাট এইটাতে ক্লিপ ইউজ করা হয়েছে রাবারের সাথে সাথে। তো এটাতে একটু বেশি সংখ্যক হয়তো বা আপনি জুস অথবা আপনি হয়তো বা ওয়েট জাতীয় কিছু একটা ব্লেন্ড করবেন, সো এখানে যেন টাইট করে থাকে সেটার জন্য আলাদা করে লক ইউজ করা হয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি দুইটাই আনবক্স করে রেখেছি, দুইটার মডেল দুই রকম। এটা হচ্ছে টার্বো টু মডেল এবং এটা থর। থর তাদের আসলে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট এবং এটার আপনি মোটরের পার্টটা দেখতে পারেন খুবই হেভি এবং এটাও কিন্তু যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটি। কালার আছে ভিন্ন ভিন্ন। আমি যদি আপনাদেরকে মোটর নিয়ে কথা বলি, এটার মোটর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, যেটার এনার্জি এফিসিয়েন্সি অর্থাৎ বিদ্যুৎ সাশ্রয়ী। যদি আপনি ব্লেন্ডার ইউজ করেন বাসায়, সেক্ষেত্রে এটা যেহেতু মোটর, অনেক সময় হয় কি মোটর চললে কিন্তু অনেক সময় বিদ্যুৎটা বেশি খরচ হওয়ার একটা সম্ভাবনা থাকে, বাট তারা এনার্জি সেভিং প্রযুক্তি নিয়ে আসে, যার কারণে বিদ্যুৎটা অনেক কম খরচ হবে আপনার। আপনি যখন তখন এটা ইউজ করতে পারবেন। অনেক সময় হয় যে ব্লেন্ডার আপনি হয়তো ইউজ করতেছেন, এখানে আপনি কোনো একটা দিয়েছেন, কোনো একটা প্রোডাক্ট দিয়েছেন যেটা ব্লেন্ড করার জন্য। অনেক সময় হয় কি যে আপনার যদি ওভার হিট অথবা ওভার কারেন্ট হয়ে যায়, তখন মোটরটা হিট হয়ে যায়। মোটর হিট হয়ে গেলে কিন্তু এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, এটাকে সিবি সুইচ বলে, অনেকে আবার বলে থাকেন সার্কিট। এই সার্কিটটা পড়ে যায় যখন এটা ওভারলোড হয়ে যায়, তখন এটা পড়ে যায়। পড়ে গেলে এটা কিছুক্ষণ এক দুই মিনিট পরে গিয়ে কিন্তু আপনি এটা আবার উঠায় দিতে পারবেন, দেন এটা আবার আগের মতো করে চলা শুরু করবে। তার মানে এটা এই ফাংশনটা দেওয়ার উদ্দেশ্যটাই হচ্ছে যে আপনার ব্লেন্ডারটা দীর্ঘস্থায়ী হবে, হুটহাট কোনো কারণে নষ্ট হবে না, এবং অনেক সময় বিদ্যুতের জন্যও যদি এমন হয় যে আপনার শর্ট সার্কিট হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এগুলো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। যে বিষয়গুলো আমি বললাম ঘুরে ফিরে কিন্তু এই বিষয়গুলো অন্যান্য ব্র্যান্ডের যে ব্লেন্ডারগুলো অথবা মিক্সার গ্রাইন্ডারগুলো সেগুলোতেও অনেকেই বলে থাকে, বাট এক্স্যাক্টলি কাজ করে কিন্তু যমুনা ইলেকট্রনিক্সের প্রোডাক্ট। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটাতে যেমন এক হাজার ওয়াট, এটা হচ্ছে আটশো ওয়াট। মার্কেটে অনেক সময় থাকে যে এক হাজার ওয়াট লেখা থাকলেও কিন্তু সেটাতে অরিজিনালি আটশো ওয়াট বলা থাকে। আবার অনেকগুলো দেখবেন যে আঠারোশো ওয়াট, দুই হাজার ওয়াট বলা থাকে, সেগুলো কিন্তু আসলে আঠারোশো দুই হাজার ওয়াট থাকে না, সেটা হয়তো ম্যাক্সিমাম এক হাজার অথবা বারোশো ওয়াট থাকে। যমুনা ইলেকট্রনিক্সের এগুলোতে আপনি এক্স্যাক্ট যে ওয়াটটা সেটাই পাবেন, এখানে যা লেখা থাকবে বডিতে আপনি মেজারমেন্ট করেও তাই পাবেন। তো মোটামুটি আমরা জেনে নিলাম, এগুলো যদি আপনারা কিনতে চান সেক্ষেত্রে অবশ্যই তাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন এবং তাদের আরও অনেকগুলো মডেল আছে, অনেকগুলো কালার আছে, কালার ভেরিয়েন্ট এবং মডেল ভেরিয়েন্ট আপনি দেখে যেটা আপনার পছন্দ হবে সেটা আপনি নিয়ে নেবেন। তাদের ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং আমি মুখে বলে দিচ্ছি W W W dot store Jamuna dot com. আপনি এই ওয়েবসাইটে গেলেও তাদের আপনার স্টোরগুলো থেকে আপনি কিনতে পারবেন অনলাইনের মাধ্যমে। শুধু তাই না, সারা বাংলাদেশে তাদের কিন্তু রয়েছে যমুনা প্লাজা, যেখান থেকে আপনি তাদের যে কোনো ধরনের পণ্য আপনি নিতে পারবেন। সাথে সাথে আপনি যদি আপনার আশেপাশে কোনো ডিলার পয়েন্ট থাকে, কোনো লোকেশনে আপনি যেখানে যমুনার প্রোডাক্ট পাওয়া যায় সেখান থেকেও আপনি এগুলো কিনতে পারবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।